শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের যে নয় পয়েন্ট এক অনুশীলনী, যে অনুশীলনীর অঙ্কগুলো রয়েছে, আমরা আজকে সেই অনুশীলনীর অঙ্কগুলো আজকে থেকে শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে আমরা প্রথমে এক নম্বর অঙ্কটা করবো। এখানে দেখো একটা প্রমাণ চাওয়া হয়েছে, প্রমাণ করো যে a to the power m by n to the power p সমান হচ্ছে a to the power m p by n। তো এটা সিম্পলি আমরা যদি ভাবি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে আসলে গুণ হয়, তাহলে এম বাই এন আর পি যদি আমরা গুণ করি তাহলে এই এম এর সাথে পিটা গুণ হয় আর হরটা হরেই থাকবে, অর্থাৎ এটাই চলে আসে। কিন্তু যেহেতু এটা প্রমাণ করতে বলেছে, আমরা ডিরেক্ট আসলে এক লাইনে সেই জিনিসটা করা ঠিক হবে না। আর এখানে কিছু শর্ত দেওয়া আছে যে এম আর পি হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ জেড মানে আমরা জানি জিরো, তারপরে প্লাস মান মাইনাস মান এগুলো। আর এই এনটা যেটা আছে এটা হচ্ছে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ one two three four five six এগুলো। তো আমরা নয় পয়েন্ট একের অনুশীলনীর এক নম্বর অঙ্কটা শুরু করছি। তো প্রথমেই আমরা এটা যেটা করে নেব সেটা হচ্ছে, দেখো আমাদের যে প্রমাণটা করতে বলেছে আমরা সেটা একটু আগে এখানে তুলে নিই। A to the power m by n to the power p সমান হচ্ছে a to the power m p by n। তো আমরা এই যে ভিতরে যে অংশটা আছে, হ্যাঁ, এটাকে একটা চলক দিয়ে ধরে নেব। দেখো ধরি a to the power m by n, মানে ওই পিটা বাদ দিয়ে ধরবো, হ্যাঁ, এটা সমান আমরা আর ধরলাম, যে কোনো একটা চলক, এখানে অঙ্কে যে চলকগুলো আছে এগুলো বাদ দিয়ে যে কোনো একটা ধরলেই হ্যাঁ হবে। তো এখন এই জায়গাটা আমরা দেখো ক্যালকুলেশন করলে, হ্যাঁ, এই ওয়ান বাই এনটাকে যদি আমরা আলাদা করি তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি যে a to the power m to the power one by n। কেন দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে যেহেতু গুণ হয়, তাহলে এম আর ওয়ান বাই এন গুণ করলে হ্যাঁ পূর্ণ সংখ্যাটা লবে, অর্থাৎ উপরে গুণ হয়, তাহলে এটা হবে এম, আর নিচে ওয়ান আছে, হরের সাথে হর গুণ হলে এন, অর্থাৎ এই যে এইটাই চলে আসে। তো এইভাবে এইটা সমান সমান যেটা আর ছিল এটা আমরা রেখে দিলাম। এখান থেকে জাস্ট আমরা a to the power m এর একটা মান বের করবো। A to the power m সমান এই পাশে যখন হচ্ছে সমান চিহ্নের এই পাশ থেকে এই পাশে যায়, এটা ওয়ান বাই এন থাকলে এই পাশে গিয়ে উল্টে যাবে, অর্থাৎ এন বাই ওয়ান। তো নিচের ওয়ানের আসলে দাম নেই, সো আমরা সরাসরি r to the power n লিখে এটাকে আমরা দেখো এক নং সমীকরণ হিসেবে রেখে দেবো। এরপরে রাইট সাইডে যে অংশটা আছে যে এটা, এটাকে আমরা আরেকটা চলক দিয়ে ধরে নেব। আবার a to the power m p by n, হ্যাঁ, এটা সমান আমরা দেখো এস ধরলাম। তো এখানেও আমরা এটার মতো করে ওয়ান বাই এনটাকে হ্যাঁ আলাদা করে নেব। তো সেটার জন্য আমরা যেটা করব যে এ টু the পাওয়ার এমপিটা আমরা আলাদা সেপারেট করে নিলাম, আর এই যে এনটা যে নিচে ছিল এটা লেখা যায় এইভাবে ওয়ান বাই এন সমান হচ্ছে এস।
আচ্ছা, এবার এই পাশে ওয়ান বাই এনটাকে আমরা ওই পাশে পাঠাবো, তাহলে a to the power M P সমান হচ্ছে এইটা এন বাই ওয়ান, নিচের ওয়ানের দাম নেই, so S to the power N এইভাবে থাকবে। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব এখান থেকে সেটা হচ্ছে a to the power m, এখানে আমরা যেহেতু এ টু the power M এর মান বের করেছি, এখানে দেখো এ টু the পাওয়ার এমটাকে আলাদা করলে a to the power m to the power p, কারণ এটা গুণ করলে এম পি হবে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা গুণ হয়। আর ডান পাশের অংশটা আমরা এইভাবেই রাখলাম। এরপরে এই জায়গায় এই যে a to the power m এর জায়গায় আমরা দেখো এই যে এ টু the power M এর যে মানটা ছিল r to the power n, হ্যাঁ সেটা আমরা এইখানে বসাবো। তো r to the power n তার উপরে আছে কত পি সমান এই পাশে যা ছিল তাই এই। তো এবার আমরা জানি যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এটা আমরা এনপি করে দেবো, r to the power np সমান হচ্ছে s to the power n. Okay, এবার এই জায়গাটায় আবারও আমরা যে কাজটা করব এখন সেটা হচ্ছে দুই পক্ষে আমরা দেখো পাওয়ারে একটা ওয়ান বাই এন নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে এইখানে আমরা লিখতে পারি r to the power np এর উপরে একটা ওয়ান বাই এন, সমীকরণের উভয় পক্ষে একই কাজ করলে মানের কোনো পরিবর্তন হয় না। এখানে s to the power n এর উপরে আমরা একটা ওয়ান বাই এন নিয়ে আসলাম। আচ্ছা, এটা আনার পরে এখন আমাদের যে কাজটা হবে, হ্যাঁ সেটা হচ্ছে এরকম, এখানে দেখো পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এই যে এ নাইন কেটে যায়, তাহলে এটা হচ্ছে r to the power p থাকে। আর এখানেও দেখো এই যে এন এর সাথে ওয়ান বাই এন গুণ করলে এটা উপরের এন এটা নিচের এন কাটা যায়, ওয়ান পাওয়ার চলে আসে, তো ওয়ান পাওয়ারের কোনো ভ্যালু নেই, সো আমরা এখানে সরাসরি এস লিখে দিতে পারি। এবার এই যে এই জায়গায় হচ্ছে যে আর এর যে মানটা আমরা আর যেটা ধরেছিলাম, এই যে আর সমান এইটা, এই মানটা আমরা এখানে বসিয়ে দেব। তো আর এর মান ছিল আমাদের a to the power m by n, তার উপরে দেখো আবার একটা পি পাওয়ার ছিল, আর এইখানে এস এর যে মানটা, এই যে এস এর মান হচ্ছে এটা, এটা আমরা বসিয়ে দেব। সো এখানে আছে এস এর মান ছিল a to the power m p by n. তাহলে দেখো আমাদের প্রমাণটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এই যে এই জিনিসটাই প্রমাণ করতে দিয়েছিল। হ্যাঁ, এইভাবে আমরা জিনিসটাকে কিন্তু প্রমাণ করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছো, এগুলো আসলে একটু বেশি করে চর্চা করতে হবে। আমরা এরপর দুই নম্বরটা দেখব। দুই নম্বরেও এরকম একটা প্রমাণ চাওয়া হয়েছে, প্রমাণ করো যে এইটা সমান এইটা, এখানেও কিছু শর্ত দেওয়া আছে। তো আমরা যেটা প্রমাণ করতে বলেছে সেটা আগে তুলে নিই। A to the power one by m এর উপরে পাওয়ার দেওয়া আছে ওয়ান বাই এন সমান a to the power one by m n, এটা আমাদের প্রমাণ করতে হবে।
তো এখানেও আমরা দেখো ওই মনে করি দিয়ে ধরে কাজ করব। এখানে আমরা এই পুরো জিনিসটাকে একটা চলক দিয়ে ধরবো, a to the power one by m to the power one by n সমান এক্স। এই এই পুরো জিনিসটাকে আমরা এক্স ধরে নিলাম। তো যদি তাই হয় তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি কিভাবে, আমরা এই পাশের যে এনটা ছিল, এই যে ওয়ান বাই এন, এটাকে আমরা ওই পাশে পাঠালে এন বাই ওয়ান অর্থাৎ উল্টে যাবে, তো নিচের ওয়ানের কোনো দাম থাকবে না, এখানে এইটা আমরা ঠিক রাখলাম। আর এই পাশে এক্স টু the পাওয়ার মানে এন বাই ওয়ান, নিচের ওয়ানের আসলে দাম নেই, আমরা এইভাবে লিখলাম। তাহলে বা এইখান থেকে দেখো আমি এ সমান এই পাওয়ারটাকেও যদি ওই পাশে দিয়ে দিই তাহলে এ সমান লেখা যায়, প্রথমে x to the power n ছিল আর এটাও উল্টায় যাবে এই পাশে এসে, অর্থাৎ এম বাই ওয়ান, হ্যাঁ নিচের ওয়ানের যেহেতু কোনো দাম নেই আমরা শুধু এখানে এম লিখতে পারি। ওকে, নেক্সট লাইনে এসে দেখো এ সমান, এটা পাওয়ারের উপর পাওয়ার থাকলে আমরা জানি গুণ হয়, তাহলে x to the power m n. তো এখন আমরা দেখো এখন যদি একটা জিনিস দেখি যে এখানে এই যে এম এনটা আছে এটা আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে ওয়ান বাই হয়ে যাবে, অর্থাৎ a to the power one by m n সমান এখানে এক্সটা একাই থাকবে। তাহলে এইখান থেকে আমরা যে জিনিসটা এখন পেলাম দেখো, এই যে এক্স এর যে মানটা আমরা এই যে এই মানটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে যেটা দাঁড়াচ্ছে এই পাশে থাকছে a to the power one by m n সমান এক্স এর বদলে আমরা এক্স এর এই মানটা বসাবো, অর্থাৎ a to the power one by m to the power one by n. এটি কিন্তু আমাদের প্রমাণে ছিল যে এই যে দেখো এই পক্ষটা এই পাশে আসছে আর এই পক্ষটা আমাদের এই পাশে আসছে। আমরা জাস্ট সাইডটা যদি ঘুরিয়ে দিই, অতএব a to the power one by m to the power one by n সমান a to the power one by m n, হ্যাঁ বলে আমরা এখানে প্রমাণিত লিখে দিতে পারব। ওকে, এই পার্টে আমরা আরেকটা অঙ্ক করব, সেটা হচ্ছে আমাদের তিন নম্বর, এটাও আমাদের একটা প্রমাণ দেওয়া আছে। তিন নম্বর, তিনে আমাদের যে প্রমাণটা দিচ্ছে দিয়েছে সেটা হচ্ছে এরকম a b to the power m by n সমান a to the power m by n, মানে এটা আলাদা করে নিয়েছে, এই জিনিসটা আমাদের এখানে প্রমাণ করতে হবে। তো আমরা দেখো a b to the power m by n সমান a to the power m by n dot, এটা ব্র্যাকেটে রেখেছে b to the power m by n, এই পাওয়ারটা এইভাবে আলাদা করে নেওয়া যায়, এটা জাস্ট আমাদের এখানে প্রমাণ করে দেখাতে হবে। তো এখানে আমরা দেখো এই যে এম বাই এন এটাকে আমরা একটা চলক ধরে নেব এক্স, বিভিন্নটা বিভিন্নভাবে করতে হয়, ধরি এম বাই এন সমান এক্স।
আচ্ছা, এবার দেখো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা প্রমাণ করব। লেফট হ্যান্ড সাইড আমাদের আছে a b to the power m by n। এখন এই যে এম বাই এন এর বদলে আমরা এক্স বসাবো, তাহলে a b to the power x. Okay, এখন এই পাওয়ারটা দেখো আমরা আলাদা আলাদা করে লিখতে পারি যে a to the power x dot b to the power x. তো এখন সিম্পলি আমরা যে এই যে এক্স এর যে মানটা এম বাই এন, হ্যাঁ, এই এক্স এর জায়গায় এটা বসাবো, তাহলে এ এক্স এর বদলে বসাবো এম বাই এন ডট, আবার এই বি এর বিটা আমরা দেখো ঠিক রাখলাম, এক্স এর জায়গায় এম বাই এন, এরকম। তো এটা জাস্ট আমরা যদি একটু ব্র্যাকেটে রাখি, যেহেতু এখানে ব্র্যাকেটে আছে, এই এতটুকু অংশ ব্র্যাকেট, তাহলে এইটা আমরা এখন যদি খেয়াল করি দেখো এইটা এই যে আমাদের রাইট সাইডটা চলে আসছে, আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করেছিলাম, হ্যাঁ রাইট হ্যান্ড সাইডটা কিন্তু আমরা চলে আসছি, তাহলে সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখানে আমরা এখন ফিনিশিং দেবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। এটি ছিল আমাদের এখানে তিনটা প্রমাণ, আমরা এই এক দুই তিন শেষ করে ফেললাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল।